নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে শনিবার, সাথে আবার উল্টো রথ। তো আমি সোজা রথের মতনও আজকে বিকেলবেলা আমি আমার বাহনটাকে নিয়ে বেরিয়ে পড়েছি মিষ্টির দোকানে যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমি চলেও এসেছি মিষ্টির দোকানে, আর এসেই দেখি গরম গরম জিলেপি ভাজছে, আর আমি আজকেও জিলেপি নেব ঠাকুরদের দেওয়ার জন্য। তো আমি দোকান থেকে বেশ কিছুটা জিলেপি নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসতেই বাড়ির সামনে দিয়ে দেখলাম কতগুলো ছোট ছোট বাচ্চারা ও বড়রা সবাই রথ নিয়ে যাচ্ছে, তো সেটাই দেখছিলাম। আর আমার সাথে সাথে তোমরা একটু দেখে নাও।
এই পাশ থেকে।
তো কয়েকটা রথ গেল, সেগুলোই দেখলাম। আর ওখান থেকে আবার প্রসাদও দিয়েছিল, খিচুড়ি প্রসাদ, সেটা খেলাম। আর বাড়িতে যে জিলেপি নিয়ে আসলাম সেটা দিদুন পুজো দিয়েছিল, সেটাও খেলাম। তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি রথের মেলায় যাওয়ার জন্য। তো প্রথমেই চলে এসেছি আমাদের এখানে যে বড় করে লোকনাথ পুজো হয়, মানে লোকনাথ মন্দিরে, সেখান থেকেও রথ বের করে। তো সেখানে এসেছি, একসাথে জগন্নাথ দেবদেরও দর্শন হবে আর লোকনাথ বাবারও দর্শন হবে। লোকনাথ মন্দিরে ঠাকুর দর্শন করে তারপরে আমরা বাজারে চলে এসেছি। এখানে আমরা সোজা রথের দিনও এসেছিলাম, আর এখানেই বড় করে মেলা বসে। তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু জগন্নাথ বলরাম আর সুভদ্রাকে দর্শন করে নাও। ঠাকুর দর্শন করে নিলাম, আর চলো এখন একটু মেলা ঘুরে দেখা যাক।
মেলা ঘোরা কমপ্লিট করে বাড়ি যাওয়ার পথে খেয়েছিলাম কর্নেটো আইসক্রিম আর খেয়েছিলাম ফুচকা। আর মেলা থেকে কিনেছিলাম দুটো ক্লিপ, গার্ডার আর বুনু কিনেছিল এই মাটির কুকুরটা। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।